আজ আমার আলোচনার বিষয়বস্তু ক্লাস্টার হেডেক। ক্লাস্টার হেডেক মাইগ্রেনের চেয়ে কম হয়। এ ধরনের মাথা ব্যথা মধ্যবয়স্ক পুরুষদের বেশি হয়ে থাকে, কিন্তু মাইগ্রেন মহিলাদের বেশি হয়। এবারে জেনে নেব ক্লাস্টার হেডেকের লক্ষণসমূহ। তীব্র যন্ত্রণাদায়ক মাথা ব্যথা। মাথা ব্যথা সাধারণত এক চোখে ও চোখের পিছনে হয় এবং সেদিকের চোখ লাল হয়, পানি পড়ে, নাক দিয়েও পানি পড়ে। মাথা ব্যথা হঠাৎ করেই হয়ে থাকে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ব্যথা সবচেয়ে বেশি হয় এবং আধ ঘন্টার মধ্যেই সেরে যায়। মাথা ব্যথায় ঘুম ভেঙে যেতে পারে। মদ্যপানে মাথা ব্যথা বেশি হয়। মাথা ব্যথা কয়েক সপ্তাহব্যাপী স্থায়ী হয় এবং দিনে কয়েকবার করে হয়। এবারে জেনে নেব ক্লাস্টার হেডেকের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। চিকিৎসা হিসেবে উচ্চমাত্রার প্রদাহ বিনাশকারী, যেটাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বলা হয়, সেটা দেওয়া হয়। সুমাট্রিপটিনও ফলপ্রসূ। আর্গোটামিন ও ভেরাপামিল রোগ প্রতিরোধের জন্য কার্যকর। অর্ধেকের বেশি রোগী ফেস মাস্কের মাধ্যমে অক্সিজেন শ্বাসের সাথে নিয়ে উপকার পায়। ধূমপান ও মদ্যপান বর্জন করা উচিত। যদি একটু উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।